আসসালামু আলাইকুম। Tarek Rahman, বেগম জিয়া জয়, একই সুতায় তিন রাজনৈতিক ভূমিকম্প। মাইনাস টু নয়, মাইনাস ফোর। বাংলাদেশের রাজনীতিতে কখনো কখনো এমন দিন আসে যখন তিনটা ঘটনা মিলেই পুরো দেশের রাজনৈতিক কম্পাস বদলে যায়। একদিকে Tarek Rahman দেশে ফিরতে পারলেন না, অন্যদিকে বেগম Khaleda Zia র চিকিৎসার জন্য লন্ডনে যাওয়ার পথটিও খুলে দেওয়া হলো। আর ঠিক ওই দিনেই কিন্তু সাবেক প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধেও জারি করা হলো গ্রেপ্তারি পরোয়ানা। এই সবগুলো কি কেবলমাত্র কাকতালীয়, নাকি এর পিছনে আছে আরো বড় গভীরতা, আরো বিপজ্জনক কোনো রাজনৈতিক নীল নকশা? আজকের ভিডিওতে আমরা ডুব দিব এই রাজনৈতিক গণিতের গভীরে। এটা কি মাইনাস টু নাকি মাইনাস ফোর? আর কে বা এই সুন্দর মেটিকুলাস ডিজাইন করছেন? প্রথমে আসুন জেনে নেই Tarek Rahman এর দেশে না ফেরার রহস্য, পর্দার আড়ালের গল্প। Tarek Rahman বছরের পর বছর ধরে লন্ডনে রয়েছেন, কিন্তু এবার আলোচনায় ছিল তিনি কি দেশে ফিরছেন। দৈনিক প্রথম আলো লিখেছে যে Tarek Rahman এর উপরে আন্তর্জাতিক আইনি চাপ ও নিরাপত্তাজনিত ঝুঁকির কারণে bnp র উচ্চ মহলেও তার ফেরার বিষয়ে বড় বড় দ্বিধা তৈরি হয়েছে। বিবিসি বাংলা বলেছে যে Tarek Rahman এর দেশে না ফেরা bnp র নির্বাচনী কৌশলের একটি বিরাট সংকট এবং এই সংকটটি তারা ফেস করছেন। অর্থাৎ bnp শীর্ষ নেতৃত্বের একজন যিনি কিনা দলের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারতেন, তিনি মাঠে নেই। এটাও কি রাজনৈতিক নকশার একটা অংশ নাকি পরিস্থিতির বাস্তবতা? এখানেই প্রশ্ন। এখন আমি আপনাদেরকে জানাবো বেগম জিয়ার লন্ডনের যাত্রা শেষ পর্যন্ত কেন তার লন্ডনে যাওয়ার দরকার হলো। ওই দিন যেদিন তিনটে রায় হয়েছিল আদালতে, ঠিক একই দিনে বেগম Khaleda Zia র লন্ডনে যাওয়ার আলোচনা আবারও সামনে আসে। The daily star report করেছে যে ডাক্তাররা জানিয়েছেন তার চিকিৎসার জন্য বিদেশে যাওয়া ছাড়া অন্য কোনো উপায় নেই। এর মাঝে এয়ার অ্যাম্বুলেন্স নিয়ে জটিলতা ছিল, সেগুলো আপনারা নিশ্চয় জানেন। আসুন আবার ভিতরের গভীরে ঢুকি। একদিকে চিকিৎসকেরা বলছেন তার উন্নত চিকিৎসার জন্য বিদেশ যাওয়া ছাড়া অন্য কোনো উপায় নেই, অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন বেগম জিয়ার বিদেশে যাওয়া মানে নির্বাচনকে সামনে রেখে bnp র একদম পুরোপুরি নরম হয়ে যাওয়া। এখন প্রশ্ন উঠেছে, যে রাজনৈতিক দলটি এতদিন মাইনাস টু এর বিরুদ্ধে লড়াই করে এসেছে, তারা কি এখন নিজেরাই সেই নীল নকশার শিকার হচ্ছেন? জয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা, এটি আসলে কি বোঝায় এখানে? অবিশ্বাস্য হলেও সত্য। Tarek Rahman এবং বেগম জিয়ার খবরের ঠিক পরেই আর একটা বড় ধরনের ধাক্কা চলে আসে, সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। হ্যাঁ, একটি মামলায় আদালত তাকে সশরীরে হাজির হতে বলেছেন। প্রথম আলো, জাগো নিউজ, বাংলা ট্রিবিউন সবগুলো মিডিয়ায় বলছে একই কথা, এটা ভবিষ্যৎ রাজনীতিতে একটা বড় ধরনের প্রভাব ফেলতে পারে। তাহলে কি এটা শুধু আইনি প্রক্রিয়া, নাকি এটাও মাইনাস গণিতের একটা অংশ? নির্বাচনী তফসিল নেই, তার মানেটা আসলে কি? দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। খেয়াল করুন, ডিসেম্বর পেরিয়ে গেলেও এখন পর্যন্ত তফসিল নেই। আপনি এটাকে কি স্বাভাবিক কোনো ঘটনা মনে করছেন? দৈনিক ইত্তেফাকের এক বিশ্লেষণে এসেছে যে নির্বাচনী তফসিল বিলম্ব মানে রাজনৈতিক অনিশ্চয়তা। আর বিবিসি বাংলা বলেছে যে অপরিকল্পিত পরিস্থিতিতে নির্বাচন দিলে সরকারের উপর চাপ আরও বাড়বে। অন্যদিকে জামাত এবং এনসিপি সরাসরি এবং পরিষ্কার করে জানিয়েছে যে তারা এই তফসিলের বিরোধিতা করবে। সুতরাং দেশের সব খেলোয়াড়রাই প্রস্তুত, কিন্তু রেফারি এখনো বাঁশি বাজাননি। কেন? এটাই এখন এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন। এখন আমি আপনাদেরকে বলবো মেটিকুলাস ডিজাইনের সূত্র। এটি আসলে মাইনাস টু নয়, বরং মাইনাস ফোর। বাংলাদেশের মানুষ প্রায় শুনেছে মাইনাস ওয়ান, মাইনাস টু, কিন্তু এবার রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন এই নকশাটা আরও বহুদূর পর্যন্ত বিস্তৃত, এটা আসলে মাইনাস ফোর। এই নীল নকশায় আসলে কাকে কাকে বাদ দিতে চায়? Sheikh Hasina, Tarek Rahman, বেগম Khaleda Zia এবং সজীব ওয়াজেদ জয়কে। অর্থাৎ পুরো রাজনৈতিক পরিবারগুলোকেই সাইড লাইনে ফেলে দেওয়ার একটা বড় নীল নকশা। বাংলা ট্রিবিউন এবং বিডি নিউজ টোয়েন্টি ফোরে রাজনৈতিক বিশ্লেষকেরা বলেছেন এটা দেশের ক্ষমতার ভারসাম্যকে নতুন করে ঢেলে সাজানোর একটি চেষ্টা। এখন আমি আপনাদেরকে বলবো bnp র ভিতরে পরিবর্তনের ইঙ্গিত। যে দল দীর্ঘদিন ধরে এই তত্ত্বের বিরুদ্ধে, অর্থাৎ মাইনাস টু তত্ত্বের বিরুদ্ধে, আজ তারাই কি তাদের নিজেদের অজান্তে সেই জালে আটকে যাচ্ছে? কারণ হাট বাজারের দখলদারিত্ব, পকেট কমিটির নিয়ন্ত্রণ, জিয়াউর রহমানকে কেন্দ্র করে নতুন বর্ণনা, মানে নতুন নতুন কিছু ধারা মানুষের সামনে নিয়ে আসা, যেগুলো আগের থেকে মানুষের মাঝে বেশ বিতর্কিত, বেগম খালেদা জিয়াকে অবসরে পাঠানোর একটা পরিকল্পনা, এই সমস্ত বিষয়গুলো দেখে বিশ্লেষকেরা বলছেন এই রাজনৈতিক দল bnp কে আসলে একটা পলিটিক্যাল ইঞ্জিনিয়ারিং এর দিকে ঠেলে দেওয়া হচ্ছে। অনেকেই ভাবছেন যেহেতু এই নকশাটি bnp র ক্ষেত্রে কাজ করেছে, Awami League এর ক্ষেত্রেও কি এই নকশাটি চলবে? উত্তর হলো না, কারণ Awami League এখনো দেশের সবচেয়ে বড় একটি শক্তিশালী সংগঠন। মাঠ পর্যায়ে তাদের দলকে অদল বদল করা খুব কঠিন। আন্তর্জাতিক প্রেক্ষাপটে তাদের শক্তিশালী মিত্র রয়েছে। তাই Awami League কে মাইনাস করতে হলে এটা হবে দেশের ইতিহাসে সবচেয়ে বড় কঠিন একটা অপারেশন। এবং রাজনৈতিক তত্ত্ব বলে, যে শক্তিকে সহজে চেপে ধরা যায় সেটাকেই আগে টার্গেট করা হয়, আর যেটা কঠিন তার দিকে সবার দৃষ্টি পড়ে একদম শেষে। আপনি কি বলতে পারেন এই পানি কোথায় গিয়ে গড়াবে? রাজনীতি মূলত কখনো সোজা পথে চলে না। আজকে যা দেখছেন আগামীকাল তার উল্টোটাও হতে পারে। কিন্তু একটা কথা নিশ্চিত, বাংলাদেশের রাজনীতি এখন এক নতুন মোড়ে এসে দাঁড়িয়েছে। Tarek Rahman দেশে ফিরতে পারছেন না, বেগম জিয়া বিদেশে চিকিৎসার জন্য যেতে পারেন, সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা মামলা, এখন পর্যন্ত নির্বাচনী তফসিল নাই। এই সমস্ত তত্ত্বের ভিড়ে মাইনাস ফোরের আলোচনা, সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতি এখন এক নতুন অধ্যায়ের দোরগোড়ায়। আর শেষ পর্যন্ত পানিটা কোথায় থেকে কোথায় গিয়ে গড়াবে সেটা নির্ভর করছে এমন কিছু শক্তির উপর যারা সামনে নাই, আড়ালে থেকে সবকিছু তারাই নিয়ন্ত্রণ করছেন। আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মতামত জানান। দেশ এক কঠিন রাজনৈতিক সংকটের মধ্যে দিয়ে চলছে। একজন সচেতন নাগরিক হিসাবে যদি আপনি চুপ থাকেন, সে চুপ থাকে, আমি চুপ থাকি, তাহলে কথা বলবে কে? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।